নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন সরকারি সংবাদ ইউটিউব চ্যানেল। বন্ধুরা, দু হাজার একুশের শুরুতেই কিন্তু মমতা সরকার জুন মাস পর্যন্ত ফ্রিতে রেশন দেওয়ার কথা দিয়েছিলেন। তো জুলাই মাসেও কি আমরা ফ্রিতে রেশন পাবো কি পাবো না? তো এখানে আপনাদের জানিয়ে দেই যে আজকে কিন্তু নবান্নের বৈঠকে মুখ্যমন্ত্রী পরিষ্কার করে জানিয়ে দেন যে জুলাই মাসে সবাইকে বিনামূল্যেই রেশন দেওয়া হবে, আর তার সাথেই করোনা পরিস্থিতিতে মোকাবিলার জন্য তিন হাজার টাকার আর্থিক সাহায্য করা হবে। তো দেখুন, এই বিষয়ে এখানে হেডলাইনে পরিষ্কার করে বলা হয়েছে যে জুনের পরেও বিনামূল্যে রেশন পাবে দশ কোটি গরিব ও খেটে খাওয়া মানুষ। বস্তাভর্তি চাল, গম, আটা, ছোলা, কেরোসিন তেল, সাবান এবং সঙ্গে তিন হাজার টাকার আর্থিক সাহায্য। কোন কোন রেশন কার্ডে বস্তা ভর্তি বিনামূল্যে রেশন ও তিন হাজার টাকা দেওয়া হবে সব সবটাই এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে। তবে তার আগে যদি আপনারাও জুলাই মাসে তিন হাজার টাকার সাথে বস্তাভর্তি রেশন পেতে চান, তাহলে কিন্তু সবার প্রথমেই এই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশানটা অল করে দেবেন। তো এখানে যেটা প্রথমেই বলা হয়েছে যে জুন মাসের পরেও রাজ্যের দশ কোটিরও বেশি রেশন গ্রাহকদের বিনা পয়সায় সাতচল্লিশ কেজি করে চাল, গম, আটা এবং পাঁচ কেজি করে ছোলা দেওয়া হবে। এরই সঙ্গে এখানে যেটা বলা হয় যে জুনের পর রেশন বন্টনের অবস্থায় বিরাট পরিবর্তন ঘটতে চলেছে। জুলাই মাস থেকে রাজ্যের দশ কোটি রেশন গ্রাহক বস্তা ভর্তি রেশন পেতে চলেছে। এরই সঙ্গে নিচে যেটা পরিষ্কার করে বলা হয় যে জুনের পর বিনা পয়সায় খাদ্য সরবরাহ চালু রাখার জন্য পনেরোশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। এবার থেকে রাজ্যের প্রতিটা রেশন গ্রাহকদের বিনামূল্যে রেশন দ্রব্য এবং তিন হাজার টাকার আর্থিক সাহায্য দেওয়া হবে। এরই সঙ্গে যেটা নিচে পরিষ্কার করে বলা হয়, আর কে এস ওয়াই ওয়ান ও আর কে এস ওয়াই টু এই দুই ক্যাটাগরির রেশন কার্ড বাবদ কিন্তু মোট চার কোটিরও বেশি মানুষ সুবিধা পাচ্ছেন। করোনা পরিস্থিতি ও লকডাউনের মাঝে গরিব ও খেটে খাওয়া মানুষদের রেশন দ্রব্যের সঙ্গে তিন হাজার টাকার আর্থিক সাহায্য দেওয়ার কথা বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে।